Mama is.
Hello friends, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। And welcome back to my channel to a new vlog. আর চ্যানেলের নতুন বন্ধুদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে ভ্লগটা শুরু করার আগেই আমি বলে দিই যে এই দুদিন ধরে যে ভ্লগ শেয়ার করেছি তাতে হচ্ছে গিয়ে আজকে সকালে বাড়ি থেকে বেরিয়ে একটু খাবার টাবার খেয়ে তারপরে এই ব্রিজটার ওপর দিয়ে আমরা চলেছি একটা সমুদ্র তীরে। আর সেইখানেই ছিল এই একটা মেমোরিয়াল, যেখান থেকে প্রথম বিমান উড়েছিল বা প্রথম বিমান আবিষ্কার হয় যেই জায়গাটায়, যারা আবিষ্কার করেছিলেন তাদের স্মৃতির উদ্দেশ্যে একটা মেমোরিয়াল করা আছে আর একটা তার সঙ্গে মিউজিয়াম আছে। সেই সমস্ত কিছু দেখে দেখে তারপরে গিয়ে আবার চলেছি আরও কিছু নতুন নতুন জায়গা দেখার জন্য। ওই সকালে বেরোনোর পরে যখন শহর ছাড়িয়ে তারপরে গিয়ে এরকম সি বিচের ধারে আসতে শুরু করলাম, তারপর থেকেই বেশ জায়গাগুলো ফাঁকা ফাঁকা হতে শুরু করে দিয়েছে। আর যেখানটায় ওই রাইট ব্রাদার্সের মিউজিয়ামটা দেখলাম, ওই জায়গাটায় একটু দুধারে কিছু বাজার, হোটেল এইসব কিছু গড়ে উঠেছে। মানে ওইখানটা একটুখানি শহর মতো আর কি, রেস্টুরেন্ট আছে। আর তারপরে এখন এসেছি এই একটা লাইট হাউসের কাছে। এই লাইট হাউসটার নাম হচ্ছে কি বডি আইল্যান্ড Light House. বেশ সুন্দর তাই না বলুন জায়গাটা, বেশ ফাঁকা ফাঁকা। আর এই জলের জায়গাটার জন্য যেন এই লাইট হাউসটা পেছনে আরো সুন্দর লাগছে। জলের মধ্যে ছায়াটা পড়েছে লাইট হাউসের। এই লাইট হাউসটার মধ্যে জানেন তো উঠেও দেখা যায়, কিন্তু আজকে বোধহয় বন্ধ। ওই $10 করে, মানে হচ্ছে গিয়ে 800 টাকা মতো ইন্ডিয়ান টাকায় টিকিটের দাম পড়ে উঠে দেখতে। হঠাৎ খেয়াল করলাম দেখুন লাইট হাউস আর আমার আউটফিটটা একই রকমের দেখতে।
So this is the visitor center and it is open from 9 a.m. to 5 p.m. We have tickets to climb. Lighthouse is closed for climbing for the season, so it's not open. That's why the tickets are not available. It's closed for the season. There's a bookstore in it. Come here, Papa. Go inside. So it's closed for the season, the lighthouse climb. That is the reason we are not able to get the tickets.
Okay, so now let's go to the other lighthouse that's in Cape Hatteras, and that is again another an hour or so drive from here.
Well, you cannot go here.
Yes, we cannot go here because it's written over there.
How do you know?
So this is the souvenir shop as well.
It's a cute thing.
That this is the hermit crab. Your mama don't know. I'll give it to her today.
Yeah.
What a name?
But you're taking it?
Yes.
Ouch! This crab bites me.
You bite you?
It's real.
You want this type of books?
What?
This is sea turtle, this is dolphin.
Yeah. I want to take this.
Which one?
This one.
Sea turtle one.
Yeah.
এটা নে। Dolphin নিবি না sea turtle?
Dolphin.
Sea turtle is more beautiful.
Huh.
What is that? What is that? What is that? What is that? First of all.
Hermit crab.
Ooh, yes, that's a hermit crab.
Ouch.
Ouch. You have so many hermit crabs.
Yeah. It was from here.
This is the lighthouse, see?
Yeah.
So many books. What is this? The pirate used to.
Bye. Hi.
What is that? No, no, don't touch, don't touch. It is same thing.
Hey, my binocular.
These are old ones.
And that's my binocular.
<laughs> You have that, right?
Yeah. Lego.
কিনবো না কিনবো না করে টুকটাক জিনিস সেই কেনা হয়েই যায়। আর ওই রনের হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গিয়ে হারমিট ক্র্যাব। আমি নিজেও জানি না জানেন। আর দীপ যে ভিজিটার সেন্টারের ভেতরে গিয়ে দোকানে এই কাণ্ডটা করেছে সেটা আমি পরে যখন এডিট করতে বসেছি ব্লগটা তখন শুনতে পেলাম। তো বেশ ভালোই লাগে বলুন এরকম কেউ করলে, যে কোনো জিনিস সে হয়তো আপনার পেছনে আপনার ভালো লাগবে বলে সেটা করছে বা সেটা নিচ্ছে। তো পরে এসে যখন আমাকে দিল, আমাকে দীপ আগে আগেই বলেছিল, আসার আগে আমরা কোনো জায়গায় বেরোনোর আগে, বেড়াতে যাওয়ার আগে, তখন আমরা সাধারণত সেই জায়গাগুলোতে একটু স্টাডি করে নিই আর কি, যে কি আছে না আছে আশপাশে, সাইট সিন কি করা যায়।
তো তখন করতে করতে একটা জায়গায় দেখেছিলাম যে এরকম হারমিট ক্র্যাব দেখতে পাওয়া যায়। তো সেটা যদিও এই আইল্যান্ড বা এই বিচে কোথাও নয়, অন্য আর একটা জায়গাতে। তো তখন আমি দীপকে প্রশ্ন করেছিলাম এটা আবার কি ধরনের কাঁকড়া গো? ও বলেছিল এগুলোর নাম হচ্ছে হারমিট ক্র্যাব। জানো না এগুলো হচ্ছে কি ওই শামুক হয় না, বড় ছোট যে কোনো শামুককে খেয়ে নেয় জানেন তো, ভেতর থেকে খেয়ে নিয়ে আর ভেতরে ঢুকে ওই খোলের মধ্যে ওই রকম বসে থাকে। আমি দীপকে শুধু এইটাই প্রশ্ন করেছিলাম, বসে থাকে মানে সারা জীবন বসে থাকে? যে হ্যাঁ মনে হয়, আমি ঠিক সেটা জানি না, তবে ওরা ওই শামুকের ভেতরের মাংসটা কিন্তু খেয়ে নেয়।
So the Cape Hatteras Lighthouse is under construction, as I said, it's closed.
এই দেখুন কাঁকড়ার গল্প করতে করতে আর একটা লাইট হাউসে পৌঁছে গিয়েছি। তবে এটা দেখতে পাচ্ছি যে আন্ডার কনস্ট্রাকশন, এখনো তৈরির কাজ চলছে। এই রেস্টরুম বা ভিজিটার সেন্টারটা খোলাই ছিল, কিন্তু এখন যেহেতু একটুখানি সন্ধে সন্ধ্যের দিক হয়ে গেছে তাই ভিজিটার সেন্টারটা বন্ধ হয়ে গেছে, তবে রেস্টরুমটা খোলা আছে।
So that's the lighthouse. Yeah.
আর এই দিকটা দিয়ে এই যে এইখানটাতেই লাইট হাউসটা, ওই আগেরটার মতোই প্রায় দেখতে, দেখুন সাদা আর কালো। আর এইখানটাতে ছবি দেওয়া আছে যে এটা পরবর্তীকালে যে তৈরি হচ্ছে এখন, সেটা হওয়ার পরে পুরোপুরি কেমন দেখতে হবে।
So this is what they are doing. This is the planning. See, this is what they are planning.
What are they doing here?
See, come here. Next.
আচ্ছা, এবার হচ্ছে গিয়ে আমরা এই এতক্ষণ যে লাইট হাউস এগুলো সব দেখলাম, তো আমাদের আইডিয়া ছিল না যে কতক্ষণ সময় লাগবে। আমরা ভেবেছিলাম যে সন্ধে হয়ে যাবে বোধহয়, তাহলে হোটেলে ফিরে যেতে হবে, কিন্তু এখন দেখছি বেশ আলো আছে, 6টা বাজেনি তো, তার মানে এখনো অনেকক্ষণ আমরা এখানে মানে এমনি কাটাতে পারবো।
Head southwest toward Lighthouse Road.
হ্যাঁ, রন অনেকক্ষণ বিচ বিচ করছে।
কিন্তু আমরা আজকেও প্রপার বিচের ড্রেস পরে নেই বা মানে ভিজে যাব, ফুললি উলেন জামা কাপড় পরে আছি। কিন্তু দীপ বলছে যে আসার সময় ওই যে রাস্তা দিয়ে আসলাম ওইখানে এই লাইট হাউসটাতে আসার সময় দেখলাম প্রত্যেকটা বিচেই মোটামুটি ঢোকা যাচ্ছে, অ্যাক্সেসেবল আর কি।
বিচ না, পুরোটাই বিচ সাইড, মানে পুরোটাই বিচ সাইড।
পুরোটাই সমুদ্রের ধার, কিন্তু বিচ করা আছে যেগুলো, সেই জায়গাগুলোতে পার্কিং লটও করা আছে এরকম নিয়ে, সেগুলো হচ্ছে গিয়ে ঢোকা যাচ্ছে, যাওয়া যাচ্ছে আর কি বিচটাতে।
হ্যাঁ, আর
তো ভাবছি আমরা তাহলে এখন বিচে গিয়েই বসবো, তাহলে চলুন ওখানেই যাই। এই চারিদিকে কেমন জল ঢুকে গেল দেখেন।
এই জায়গাটা পুরো একদম ওয়াশড হয়ে গেছে।
ও, সিট বেল্ট বাঁধেনি? বলছি আগে পাপা দেখে আসুক, তারপরে তুই যাবি কি যাবো না ভাববো। তুমি এখানে বসে বসে আরাম করে খাও।
It will actually be flooded one.
হ্যাঁ না, ফ্লাডেড নয়, এখানে হাতে করে নিয়ে যেতে হবে না জানিস, সিগালস থাকে, সিগালগুলো আবার হাতে খাবার দেখলে আবার জানেন এসে কেড়ে খেয়ে নেয়।
I like seagulls.
তখন তোকে শুধু উঠিয়ে নিয়ে চলে যাবে, তারপর যদি মাঝ সমুদ্রে নিয়ে চলে যায় কি করবি?
I can hold the seagull and hit him and take it off.
এই তাহলে তো ও তোকে ফেলে দেবে, তুই যদি ওকে হিট করিস ও তো তাহলে তোকে জলে ফেলে দেবে মাঝখানে, তখন তুই তো ডুবে যাবি।
I can swim back.
Swim তো তুমি পারো না করতে, কি হবে সুইম ব্যাক।
I can.
আমরা এখানটায় দাঁড়ালাম যে দেখতে যে এই বিচটায় যাওয়া যাবে নাকি। দীপ যাচ্ছে ওখানে যে দেখে আসতে। এখানে তো বললাম যে রাস্তাটার ধারে ধারে প্রচুর এরকম বিচ আর এরকম কাঠের রাস্তা করা আছে এগুলো। তা সেই রাস্তা দিয়ে গিয়ে ওই বিচে, ওইখানে বিচটাতে বসা যাবে বা কিছু করা যাবে। তো দীপ ওটাই দেখতে গেল, দেখে এসে বলবে আমাদের যে এই বিচটা যাওয়া যাবে না যাবে না।
চলুন তাহলে এবার দ্বীপ দেখে চলে এসেছে, কিন্তু একটা দারুণ জায়গা খুঁজে পেয়েছে ও। বলল একদম কেউ নেই, খুব নিরিবিলি, পুরো ফাঁকা ফাঁকা। আসলে সন্ধে হয়ে গেছে তো, প্রায় ওই যে বললাম প্রায় 6টা বাজতে যায়, ওই জন্যই সকলে চলে গেছে। আর এখন জানেন পুরো হু হু করে হাওয়া দিচ্ছে, আর ঠান্ডাও তেমনি। এই ঠান্ডা আর হাওয়ার মধ্যে আমরাই বোধহয় এখন বিচে যাচ্ছি।
I am a fish catcher.
Go fast. Don't run, go fast. Okay, so Ron is very happy. Finally, he got a place to do his mischiefs.
আর ঘুঘু পাখিকে দেখুন না, এইটুকু টাইমের জন্য এত সন্ধেবেলায় বিচে নামছে, তাও তার সব কিছু লোটা কম্বল নিয়ে নামছে। কবে থেকে জানেন বলে বলে মুখে ব্যথা আর অস্থির করে দেয় যে বিচে নিয়ে চলো, বিচে নিয়ে চলো।
So it's almost end of the day. Sun is about to set. And wow, what a view. End of the day, lights are always awesome. That looks pretty good. We can see some surfers out there in the far distance. And just hear the sound of the ocean.
ব্যাস এতক্ষণে সকালের ইচ্ছেটা পূরণ হলো। সকাল থেকেই তিনজনে আশা করে বসে আছি যে কখন একটু পাবো তার দেখা এই সমুদ্রের। তো এখন দেখছি যে এখানে এসে ভালোই হয়েছে, একটু দেরি করে এসেছি। খুব একটা লোকজনও নেই, ওই যে দূরে যারা হেঁটে আসছেন একমাত্র ওনাদেরকেই দেখতে পাচ্ছি। আর ওই সামনেটায় যেখানটা একদম ঢেউ আছড়ে পড়ছে, আর একটু এগিয়ে গেলে জলটা যেখানটায় জাস্ট ভাঙছে, ওখানে আবার জানেন দুজন সার্ফার আছেন, মানে ওই যারা সেই ঢেউয়ের ওপরে একটা কি ঢেঁকির মতো জিনিস নিয়ে আর ঢেউগুলোর ওপরে খেলা করে। ওরা দুজন ওখানে কি করে যে সার্ফিং করছে এই ঠান্ডা জলে কে জানে। আর তার মধ্যে জানেন এই যখন বিচের ধারে আসি, এদেশে আসার পর থেকে এই সিগালসগুলোকে ভীষণ দেখতে পাই যে ওরা বিচে খুব ঘুরে বেড়ায়, উড়ে বেড়ায়, আর কত কি যে খুঁটে খুঁটে খায় ওরা কে জানে। আর কি সুন্দর লাগে ওদের। সবচেয়ে বেশি ভালো লাগে কি জানেন তো, ওদের ওই ছোট বাচ্চাগুলো এত কিউট হয় না দেখতে। আমি তো মাঝে মাঝে বলি, মাকে বলি, দীপকে বলি যে পরের জন্ম বলে যদি কিছু থাকে, মানে জন্মান্তর বলে যদি কিছু থাকে, তাহলে সেই জন্মান্তরে আমি যেন পাখি হয়ে জন্মাই। না মানে সিগালস নয় অবশ্যই, তবে যেন একটা খুব সুন্দর দেখতে, অবশ্যই সেটা সাউথ আফ্রিকার জঙ্গলের পাখি হয়ে যেন জন্মায়। কি সুন্দর উড়ে উড়ে কত দেশ দেশান্তরে চলে যেতে পারবো, কোনো টিকিট পয়সা কিছুই লাগবে না। আর খাবার তো খুবই কম খায় পাখিরা, সেজন্য খাবারও বেশি লাগবে না। যাকে এখন বিচে যখন পৌঁছেই গিয়েছি, আর একটুখানি এই মাদুর টাদুর পেতে বসি। যদিও এটা মাদুর নয়, ওই বিচ ম্যাটের মতোই আর কি কিনেছিলাম সেই যখন সে বছর ফ্লোরিডা গিয়েছিলাম উত্তম আর পূজার সঙ্গে, তখনই কিনেছিলাম। ওই ওয়ালমার্টে এরকম সামার আসলে এই সমস্ত বিচের জিনিসপত্র, যেগুলো এই যে রন খেলছে, ওর বিচ টয়েস, তারপরে গিয়ে বিচে পাতার ম্যাট, ছাতা, চেয়ার, জুতো টুতো, এই সব কিছু জানেন বেশ সস্তায় কিনতে পাওয়া যায়, আর সমস্ত দোকানে প্রচুর অ্যাভেলেবেল থাকে, তখনই কিনেছিলাম। তারপর থেকে ওই একটুখানির জন্য যদি বিচ টিচে যাই তখন এটা সঙ্গে নিয়ে নিই। আসলে এটা গাড়ির ভেতরেই থাকে, ওই ট্রাঙ্কে পড়ে থাকে। আর রনের খেলনাগুলোও তাই, ওগুলো রেখেই দিয়েছিলাম যে এখানে এসে তো অনেক বিচ আছে, যদি এদিক ওদিক কখন যাওয়া যায় তখন না হয় সঙ্গে নিয়ে নেব। তবে এই সন্ধে সন্ধে হয়ে আসছে তো, ওই জন্য হাওয়ার বেগটাও আরো বেশি বেড়ে গেছে। এই ম্যাটটাই বার কয়েক প্রায় উড়েই গেল। আসলে আজকে তো এখন বিচে আসবো বলে ঠিক ছিল না, সেজন্য সেরকম কিছু ভারী ব্যাগপত্র জিনিস সেসবও নেই যে ওই ম্যাটটার মধ্যে একটুখানি চাপিয়ে ভারী করে দিয়ে রাখবো, সেজন্য উড়েও যাচ্ছে মাঝে মাঝে, আবার বেশ ঠান্ডাও লাগছে। ওই জন্য এই যে খ্যাপা বুড়োকে দেখছেন, টুপি ফুপি সব পরিয়ে রেখেছি। আর তার কাজ দেখুন, বালি খুঁড়ে খুঁড়ে জল নিয়ে আসছে, আবার জলটা ওখানে ফেলছে। কি খেলা এগুলো কে জানে। এই পুরো লাইনটা জুড়ে জানেন এরকম বেশ কিছু বিচ আছে, তো তার মধ্যে এইটাই দেখছি বেশ ফাঁকা ফাঁকা। আসলে সন্ধ্যের দিক হয়ে আসছে বলে বোধহয় আরো বেশি ফাঁকা। আর সামনেটা ওই যে সাদা সাদা কি সব দেখতে পাওয়া যাচ্ছে, ওগুলো কি বলুন তো, ভাঙা ঝিনুক শামুক এই সমস্ত কিছু পড়ে আছে। আমার খুব ইচ্ছে ছিল যে এগুলো সব কিছু কুড়িয়ে টুড়িয়ে নিয়ে গিয়ে একটা হাড়ের মতো বা চুড়ির মতো কিছু বানাবো, একেবারে সমুদ্রের রিয়েল সমুদ্র থেকে তুলে নিয়ে গিয়ে। কিন্তু পরে ভাবলাম যে এগুলোতে গর্ত করব কি করে, ওই জন্যই আর তুলিনি। আর ওই দেখুন, বলছিলাম না যে সার্ফিং করছেন দুজন, ওনারা দুজন হয়ে গেল ওনাদের। সন্ধ্যে তো হয়েই এসেছে প্রায়। এই সূর্যটা পেছন দিকে ডুবে গেলেই সমুদ্রটা ব্যাস একেবারে অন্ধকার ঘুটঘুটে হয়ে যাবে। আর এতক্ষণ ধরে ওই সমুদ্র থেকে বালতি বালতি জল বয়ে আর কাদা ঘেটে ঘেটে এই একটা ক্যাসেল বানিয়েছে। চলুন এবার একটুখানি ওই দিকটায় উঠে যাই গিয়ে। আসলে আসার পর থেকে এত হাওয়া দিচ্ছে, এত হাওয়া দিচ্ছে, আর কি যে ঠান্ডা লাগছে, ওই জন্য আর এতক্ষণ উঠিনি। কিন্তু এবার ভাবছি যে সমুদ্রতে আসলে এই কাজটা বোধহয় অনেকেই করে থাকে। এই যে বালির মধ্যে নিজেদের নাম লেখা, কিছু আঁকা টাকা, এগুলো তো সবাই প্রায় করে। আর তাছাড়া পছন্দ মতো কিছু ঝিনুক শামুক কুড়িয়ে নেওয়া। তবে আমি ভাবলাম একটুখানি আমাদের নামগুলোই লিখি, কিন্তু এইখানটাতে যদি ঢেউটা আসতো আর বেশ জলে ধুয়ে দিত, সেটা দেখতে বেশি ভালো লাগতো। তাও ভাবলাম যে কি জানি আবার লিখতে লিখতে যদি হঠাৎ করে ঢেউ চলে আসে, তখন আবার লেখা শেষ হবে না, তার আগেই মুছে যাবে। যাকে এই দেখুন আমাদের তিনজনের নাম ধাম লেখা হয়ে গেছে। বেশ একটু ডিজাইন করলাম। আসলে বালির মধ্যে ডিজাইন করতে দেখবেন সহজও লাগে আর সুন্দর দেখতেও মনে হয়। ওই একটা শামুক, একটা ফুল আর আমাদের তিনজনের নাম লিখে দিয়েছি।
তোমার সানসেট হচ্ছে।
এবার যত দূর চোখ যাচ্ছে একদিকে শুধু খোলা সমুদ্র, ওপরে মাথায় আকাশ, আর দুধারে শুধু রাশি রাশি বালি, আর কোনো জনমানবও নেই। আর যারা ছিলেন ওই দুজন সার্ফিং করছিলেন, ওনারা চলে তো গেলেনই, আগে আরো এক ঝাঁক লোক ছিলেন, ওনারাও চলে গেছেন। এইবার শুধু আমরা এই তিনটি মানুষই আছি বাবা। তার চেয়ে এবার সন্ধে নামার আগে চলেই যাই চলুন, নাহলে আবার অন্ধকার হয়ে যাবে। আবার জায়গাটাও সেরকম খুব একটা চেনা পরিচিত জায়গাও নয়। আর এরকম নেটফ্লিক্সে একটা সিনেমা দেখেছিলাম বাবা, বিচের মধ্যে সে রাত নামলেই কি একটা ভয়ানক দৈত্য উঠে আসতো, সে আবার মানুষ টানুষও খেয়ে নিত। যাকে চলুন তবে সবকিছু গুটিয়ে পাটিয়ে এবার হোটেলের দিকে রওনা দিই।
Papa, in the beach tomorrow, can we stay 24 hours?
আচ্ছা।
Because everybody says in YouTube channel.
এই শহরটা দিয়ে রাত্রিবেলাতে, এই দুপুরবেলাতে পেরোচ্ছিলাম, তখন বেশ আলো ছিল, দিনের আলো। আর এখন দেখুন রাতের অন্ধকারে বেশ স্ট্রিট ল্যাম্পগুলো, লাইটগুলো সব জ্বলে উঠেছে, একটা অন্যরকম লাগছে বেশ শহরটা। আমরা ওই বিচটা থেকে আসলাম, তো আমরা প্রথমে ভাবছিলাম যে যে রেস্টুরেন্টটাতে খাবো, ওই একটা হিমালয়ান রেস্টুরেন্টে ভাবছিলাম যে দেখে ওটাতে খেতে যাব, বসে খাবো ভাবছিলাম, কিন্তু ওদের তো এখন বলছে যে ডাইনিং করার টাইম নেই, তো আমরা টেক আউট করে নিচ্ছি। তা এখন সেজন্যই যাচ্ছি আর কি রেস্টুরেন্টটাতে। তো ওখান থেকে খাবারটা নিয়ে দেন আমরা আমাদের হোটেলে পৌঁছবো।
খুব একটা এখানে রাত্রেবেলাতে কিছু সেরকম হয় না, মানে মায়ামির নাইট লাইফটা যেমন হ্যাপেনিং, বেশ সুন্দর।
হ্যাঁ, খুব হ্যাপেনিং অনেক কিছু আছে রাস্তাঘাটে।
এখানে খুব আসলে কি বলুন তো, সব থেকে বড় হচ্ছে গিয়ে এখানটা, হ্যাঁ, সব থেকে বড় হচ্ছে গিয়ে ওয়েদার। এখানে হচ্ছে গিয়ে ওয়েদারটা ঠান্ডা আর জলও খুব ঠান্ডা। তো হ্যাঁ,
না, এটা এই টাইমটা, টাইম অফ the year, এই সময়টা সেটা স্প্রিংয়ের শুরু তো, একদম ভালো করে সামার পড়লে তখন এতটা ঠান্ডা পড়বে,
কিন্তু তাও আমরা যখন মায়ামি গিয়েছিলাম তখন ডিসেম্বর মাস ছিল, তখন কোথায় জল ঠান্ডা ছিল, এত কনকনে ঠান্ডা ছিল না, আর বাইরেও এত ঠান্ডা ছিল না যে মানে থাকা যাচ্ছে না, হাওয়া দিচ্ছে ভীষণ ঠান্ডা।
তখনও জল ঠান্ডা আছে।
যাকে
তাই তো দুদিন ভালো ওয়েদার, নাহলে আরো ঠান্ডা ছিল।
হ্যাঁ, মানে আমরা ওয়েদারটা একটু ভালোই পেয়েছি।
হ্যাঁ, Where is it?
ওই যে ওইটা হিমালয়ান পেলে। Good night.
Bye.
এই জাস্ট আমরা হোটেলে পৌঁছলাম।
We reached our hotel now. Oh, what is this?
This for you and Ron.
Oh, okay. It's a small room, cozy room.
For you? This is for you, no?
And what are these?
Okay, good for one night. Good cozy room.
দরজাটা খুলে চলে এসেছি।
Get out, you team.
Bah.
What's the food?
প্রথমে জানেন তো ভেবেছিলাম যে কোনো সি ফুড রেস্টুরেন্টে ঢুকে ওই কাঁকড়া টাকড়ার কোনো আইটেম নিয়ে খাবো। তারপরে ভাবলাম যে বাবা না, ইলিশ মাছ খেয়েই যা পেটের যন্ত্রণা করে, এখন যদি আবার সমুদ্রের কাঁকড়া দিয়ে প্রথম দিন শুরু করি আর প্রথম দিন থেকেই যদি এরকম পেট ধরে বসে থাকি তাহলে পুরো ট্রিপটাই মাটি হয়ে যাবে। বাহ, রেস্টুরেন্টটা থেকে বেশ ব্যবস্থা করেই দিয়েছে দেখছি। আসলে ওই প্রথমে ওনাদের ফোন করে বলেছিলাম না যে ডাইন ইন করতে চাই, সেজন্য ওনারা তো বললেন যে বন্ধ হওয়ার টাইম হয়ে গেছে, আর করা যাবে না, তাই জন্যই বোধহয় এই প্লেট ট্লেট সব বাড়িতেই দিয়ে দিয়েছেন। আমরা ওই ডাল ফ্রাই, নান আর একটা চিকেন কোরমা অর্ডার করেছিলাম। তবে চিকেন কোরমাটাও দেখছি কেমন একটা চিকেন বাটার মশলার মতোই বানিয়ে ফেলেছে মনে হচ্ছে। আর তার সঙ্গে এই ভাতগুলো আবার কমপ্লিমেন্টারি। যাকে এখন তাড়াতাড়ি করে খেয়ে নিই, কারণ কালকে সকাল সকাল উঠে আবার বেরোতে হবে। আর একটু দেরি হয়ে গেলে দেখবেন বেড়াতে এসে কিছু জায়গা আবার হয় বুড়ি ছোঁয়া করে দেখতে হয়, আর না তো স্কিপ করতে হয়। যাকগে, আবার দেখা হবে তাহলে পরবর্তী ভ্লগে। ততক্ষণ সকলে খুব খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আর ভ্লগটা যদি ভালো লাগে প্লিজ একটু লাইক, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট রইল।
আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ পারলে পেজটা একটু ফলো করে দেবেন, আর পারলে একটু শেয়ার করে দেবেন। Thank you so much for watching.